بسم الله الرحمن الرحيم.
সুপ্রিয় দিনী ভাই বোনগণ, আসসালামু আলাইকুম। আপনার আমল এবাদতে সমৃদ্ধকারী আরেকটু তোফা নিয়ে হাজির হলাম। হজরত আবদুল্লাহ বিন মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হৃদয় কাড়া কয়েকটি উপদেশ বা নসিহত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের 37 বছর আগে পবিত্র নগরী মক্কায় জন্মগ্রহণ করেন হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইসলাম গ্রহণের তালিকায় তার নাম ছিল 6 নম্বরে। তিনি বদর, ওহুদ, খন্দক, বায়াতে রেদওয়ান সহ অনেক যুদ্ধে অংশগ্রহণ করেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রিয় সাহাবী আবদুল্লাহ ইবনে মাসুদ কোরআনের সাধক হিসাবে আজও বিশ্ববিদিত। তার ব্যাখ্যা এবং মতামত এখনও শীর্ষে গ্রহণযোগ্য। তিনি ছিলেন কুরআন করিমের একনিষ্ঠ গবেষক ও প্রচারক। জীবনের উল্লেখযোগ্য সময় তিনি কোরআন গবেষণায় ব্যয় করেছেন। হয়েছেন রইসুল মুফাসসিরিনদের একজন। দিনী ভাই বোনদের জন্য আবদুল্লাহ বিন মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হৃদয় কাড়া কয়েকটি উপদেশ তুলে ধরলাম। অধিক বর্ণনা করার নাম ইলেম নয়, ইলেম হলো আল্লাহ তাআলাকে ভয় করার নাম। দুনিয়ার স্বচ্ছতা বিদায় নিয়েছে, ময়লা আবর্জনা শুধু রয়ে গেছে। সুতরাং বর্তমানে মুসলমানদের জন্যে মৃত্যু থেকে বড় তোফা আর কিছু নেই। দাঁত দ্বারা আগুনের অঙ্গার চিবিয়ে নিভিয়ে দেওয়া ওই লোকের জন্য উত্তম যে আল্লাহ তাআলা কর্তৃক নির্ধারিত বিষয়ে আফসোস করে এই কথা বলে, আফসোস, যদি এমনটি না হতো কতই না ভালো হতো। তাঁর ছাত্রদেরকে বলতেন, তোমরা সাহাবাগণের চেয়ে বেশি নামাজ পড়ছো, বেশি মুজাহাদা করছো, কিন্তু সাহাবাগণ তোমাদের তুলনায় বেশি দুনিয়া বিমুখ ছিলেন এবং বেশি আখেরাত প্রত্যাশী ছিলেন। আল্লাহ তাআলাকে ভয় পাওয়া পরিমাণ ইলেম মানুষের জন্য যথেষ্ট, আর নিজের আমলের উপর অহমিকা করা নিজের অজ্ঞতা প্রমাণের জন্য যথেষ্ট।
যে ব্যক্তি পরকাল চায় তার দুনিয়া নষ্ট হবে, আর যে ব্যক্তি দুনিয়া চায় তার পরকাল নষ্ট হবে। সুতরাং হে লোক সকল, চিরস্থায়ী বস্তুর লাভের জন্য অস্থায়ী বস্তুর ক্ষতিকে তোমরা আনন্দে গ্রহণ করো। তিনি নিজের ছেলেকে ওসিয়ত করেন, হে প্রিয় ছেলে, তুমি আল্লাহ তাআলাকে ভয় করো, নিজের ঘরকে নিজের জন্য যথেষ্ট মনে করো, ফেতনা থেকে বেঁচে যাবে। নিজের জিহ্বাকে নিয়ন্ত্রণে রাখো, নিজের গুনাহের কথা স্মরণ করে কান্নাকাটি করো। মানুষের প্রশংসা এবং নিন্দাকে পরোয়া করো না। তুমি ভেবে দেখো, যদি আজ তোমাকে কারো ভালো লাগে, পরদিন তার কাছেই তুমি খারাপ লাগবে, আর আজ খারাপ লাগলে পরদিন ভালো লাগবে। মানুষের ভালো মন্দের কোনো সীমা পরিসীমা নেই। সুতরাং তুমি তোমার ভালো কাজে মনোযোগের সাথে যুক্ত থাকো। আল্লাহ তাআলা দুনিয়া, দোস্ত, দুশ্মন সকলকেই দেন, কিন্তু ঈমান তিনি যাকে পছন্দ করেন একমাত্র তাকেই দান করেন। যার সিনায় পবিত্র কোরআনুল করিম আছে তাকে চেনা যাবে রাতের সময়, যখন মানুষ ঘুমিয়ে থাকে। দিনের বেলায় যখন মানুষ রোজা রাখে না, চিন্তিত অবস্থায় যখন মানুষ আনন্দ উল্লাসে মত্ত থাকে, কান্নাকাটির সময় যখন মানুষ হাস্যরত থাকে, চুপ থাকার সময় যখন মানুষ অযথা কথাবার্তায় লিপ্ত থাকে, প্রশান্ত হৃদয়ের সময় যখন মানুষ তাকে বিরক্ত ও উত্তেজিত করে। আল্লাহ তাআলা আমাদেরকে উক্ত নসিহতগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। আজ এ পর্যন্তই। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। দেখা হচ্ছে আগামী ভিডিও ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।